আসসালামু আলাইকুম, welcome to Euro B D Vlog and Tips. বিসমিল্লাহ রহমান রহিম, ইসলামী মানে হোসেন আল্লাহ রহমান রহিম রহমতুল্লাহ আলমী। আজকে যারা ইউরোবিডি ব্লগ অ্যান্ড টিপসে প্রথম, তাদেরকে রিকোয়েস্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কথা নিয়ে আমি আজকের এই প্রেজেন্টেশন আপনাদের ভিডিও শেয়ার করছি। প্রথমত হচ্ছে যারা ইউরোপে উন্নত দেশে আছেন, বিশেষ করে ইউকে, ইউনাইটেড কিংডম, আয়ারল্যান্ড বা ইউরোপিয়ান ইউনিয়নের অন্তর্ভুক্ত দেশ Germany, Netherland, Switzerland, Belgium, France, এমস এত এই সমস্ত দেশগুলার বিশেষ করে যারা নাগরিক, যারা সেনজেনের অন্য দেশে বিনিয়োগ করতে আগ্রহী, তাদের উদ্দেশ্যে আমার এই ভিডিও। যারা বিশেষ করে এগ্রিকালচার, বাংলাদেশ আপনারা জানেন কৃষি নির্ভর দেশ। আমরা জানি যে কিছু ইউরোপের দেশ রয়েছে যেখানে কৃষি সেক্টরে বিপুল অর্থ ইনভেস্টমেন্ট করার মাধ্যমে বিপুল অর্থ আয় করা সম্ভব বা মুনাফা আয় করা সম্ভব। সেক্ষেত্রে আপনি অনেক দিকেই লাভবান হচ্ছেন বা মানুষকে উপকৃত করছেন, নিজেও লাভবান হচ্ছেন। এক নম্বর হচ্ছে আপনি যে দেশে ইনভেস্ট করবেন সেই দেশের ইকোনমিক সেক্টরে আপনি কন্ট্রিবিউশন করতে যাচ্ছেন। আর করতে যাচ্ছেন হচ্ছে লোকাল, বিশেষ করে যারা সেই দেশে অবস্থিত, বিশেষ করে ফর এক্সাম্পল আমি পর্তুগালকে বলছি। যদি আপনি পর্তুগালের এগ্রিকালচার সেক্টর সেক্টরকে আপনি হাইলাইট করেন, ধরতে চান এই মার্কেটটাকে, তাহলে আপনারা পর্তুগালের ইকোনমিকে যেমন যেভাবে আপনি স্বাবলম্বী মানে কন্ট্রিবিউশন করবেন সোশ্যাল সেক্টরে, পাশাপাশি আপনি এখানকার বাংলাদেশি মানুষ, এশিয়ান যারা আছে, বিশেষ করে বাংলাদেশি, পাকিস্তানি বা এশিয়ান অধ্যুষিত যে সমস্ত মানুষ এখানে রেসিডেন্ট পর্তুগালে, তাদেরকে আপনি হেল্প করছেন কর্মসংস্থানের মাধ্যমে, অর্থাৎ এমপ্লয়মেন্ট সৃষ্টি করার মাধ্যমে। সেটা আরেকটা হচ্ছে আপনি দীর্ঘমেয়াদী একটি ব্র্যান্ড ক্রিয়েট করতে পারবেন। পর্তুগালের আপনার প্রোডাকশন, বিশেষ করে ফার্মিং প্রোডাকশন, এগ্রিকালচার সেক্টরে হিউজ পটেনশিয়াল স্কোপ রয়েছে যারা ইনভেস্ট করতে চাচ্ছে। এখন আমি আরও কিছু তথ্য এখানে দেব যেটা আপনি হয়তোবা কমনলি পাচ্ছেন না। হ্যাঁ, আপনি একজন কনসালটেন্ট হায়ার করতে হবে টাকা দিয়ে, সেই কনসালটেন্টের একটা সম্মানী দিয়ে, অনারারিয়াম দিয়ে হায়ার করতে হবে, তারপরে আপনি টাকা মানে এই তথ্যগুলো পাবেন। সেখানে আমি সহজেই কিছু কিছু তথ্য দিয়ে রাখবো যেটা আপনাকে আপনার ইনভেস্টমেন্টের, আপনার এন্টারপ্রে অ্যাজ এন্টারপ্রেনার, আপনি বিনিয়োগকর্তা হিসেবে আপনি এই তথ্যগুলো আপনার কাজে দিবে, ফোকাস পয়েন্ট হিসেবে বা কি এলিমেন্ট হিসেবে আপনার থিঙ্কিংয়ে কাজ করবে।
এবার আমি বলছি একে একে কী তথ্য লাগবে আর কী তথ্য আপনারা আগে জেনে রাখা উচিত। পর্তুগালের এখানের ওয়েজেস কম, নাম্বার ওয়ান। যেরকম বাংলাদেশে গার্মেন্টস সেক্টরের যারা কাজ করে, যারা গার্মেন্টস সেক্টরের অপারেটর, সুইং অপারেটর, প্রোডাকশন সেক্টরে যারা কোয়ালিটি অ্যানালাইস্ট রয়েছে, কোয়ালিটি কোয়ালিটি অফিসার রয়েছে বাংলাদেশে গার্মেন্টস সেক্টরের, তাদের বেতন অনেক কম তুলনামূলকভাবে ইউরোপের অন্য দেশ বা এশিয়ার অন্য দেশের তুলনায়। যেমন আপনি সিঙ্গাপুর, কোরিয়া, জাপান, এদেশের তুলনায় বাংলাদেশের মজুরি অনেক কম, যার কারণে আপনি হিউজ প্রোডাকশন হচ্ছে বাংলাদেশে আর সেগুলো এক্সপোর্ট করা হচ্ছে। আবার আমরা ইউরোপ থেকে, আমেরিকা থেকে, ইউরোপের বিভিন্ন দেশ থেকে আমরা মেড ইন বাংলাদেশ প্রোডাক্ট কিনতে পাচ্ছি গার্মেন্টসের। হ্যাঁ, আমরা নিজেরা যেগুলো সচরাচর এই টি শার্ট পরি, শার্ট পরি, তারপর জিন্স প্যান্ট পরি, সেগুলো দেখা যায় বেশিরভাগই মেড ইন বাংলাদেশ। এটা গর্বের বিষয়। তো আমি কোথায় অ্যানালাই মানে কম্প্যারিজন করলাম বাংলাদেশে। তদ্রূপ পর্তুগাল, পোল্যান্ড, ইউক্রেন, এই কিছু কিছু দেশ আছে, বুলগেরিয়া, তারপর হচ্ছে হাঙ্গেরি, তারপরে হচ্ছে স্লোভাকিয়া, এই সমস্ত দেশগুলোতে আপনার ওয়েজেস কম বা স্যালারি কম। সে সমস্ত দেশগুলো যদি আপনি মনে করেন যে এগ্রিকালচার সেক্টর এখানে প্রোডাকশন বেসড ম্যানুফ্যাকচার করবেন, তারপরে এখান থেকে আবার আপনি সেনজেনের অন্য দেশে যেমন ইউকে বা জার্মানি বা অন্য দেশে আপনি এক্সপোর্ট করতে পারেন, ঠিক আছে। এখানে রয়েছে প্রচুর ট্রান্সপোর্টেশন ফ্যাসিলিটিস, পর্তুগাল থেকেও ট্রান্সপোর্টেশন ফ্যাসিলিটিস রয়েছে, সেখানে আপনারা ইউরোপের অন্য দেশে সেগুলো আবার ট্রান্সফার করে দিচ্ছেন প্রোডাকশন এর মালামালগুলা, মেটেরিয়াল মালা, গোল্ডস, গুডস, ফিনিশ প্রোডাক্ট আপনারা তখন এক্সপোর্ট করতে পারেন প্যাকেজিংয়ের মাধ্যমে, ফ্রোজেন করার মাধ্যমে। তাহলে আপনার সহজে অন্য দেশে যেখানে ইকোনমি বেশি ভালো, পারচেসিং পাওয়ার তাদের যাদের বেশি ভালো রয়েছে, সে সমস্ত সে সমস্ত দেশে আপনি এক্সপোর্ট করলেন, বিনিময়ে আপনি আপনার এই যে কাঙ্ক্ষিত যে গোল, লক্ষ্য, এটা অ্যাচিভ করলেন, ঠিক আছে। এখন কত পরিমাণ এস্টিমেটেড ইউরোস আপনার ইনভেস্ট করা লাগতে পারে একটি মাঝারি মানের medium size of enterprise agricultural সেক্টরের ইনভেস্ট করা লাগতে পারে, সেটা এখন আমি তথ্য দিচ্ছি। সেটা কি? সেটা হচ্ছে আপনার অ্যারাউন্ড রাফলি একদম মিনিমাম স্টার্ট আপে আপনি যদি ফিফটি থাউজেন্ড ইউরোজ ইনভেস্ট করেন পর্তুগাল, তাহলে আপনি মাঝারি মানের একটি এগ্রিকালচার ফার্ম দাঁড় করতে পারবেন। এখন সেই এগ্রিকালচার ফার্ম দাঁড় করানোর মাধ্যমে আপনি এখানে মাল্টিপল প্রোডাকশন থিঙ্কিং করতে পারেন। এখানে কি রয়েছে, এগ্রিকালচার থেকে আপনি লেগুমাস, আমরা যেটা ভেজিটেবল বলি, গ্রিনস, হ্যাঁ, সবুজ শাকসবজি আপনি ফলাতে পারেন। এখানে গ্রিন চিলি রয়েছে, আপনি এখানে আমরা কুজেটস বলি, সেগুলো কমনলি সব দেশেই ইউরোপের বা বাংলাদেশে সবাই খায়, তো এটা। তারপরে আপনার এখানে লেগুমাস রয়েছে, স্পিনঅফ যেটা পর্তুগালে বলে বলে সেই শাক, এটা ইয়ে করা যায়। প্লাস হচ্ছে পাশাপাশি ইদানিং পর্তুগালে আমি দেখেছি বিশেষ করে বাংলাদেশি শাকসবজি প্রচুর হয়, যেমন কলমি শাক, তারপরে হচ্ছে আপনার লতা, কচুর লতা এবং কচু, তারপরে হচ্ছে আপনার লাল শাক, হ্যাঁ, পুঁই শাক, তারপর হচ্ছে ঢেঁড়স, এটা খুব এক্সপেন্সিভ একটি সবজি পর্তুগালে। চাইনিজ দোকানে আমি দেখেছি বারো ইউরো নব্বই সেন্ট করে বিক্রি হয়, যদিও এটা কমনলি ছয় ইউরো সাত ইউরো ভেরি করে, সিজন একটু কম হয়। তারপর করল্লা, যেটা আমরা বলি তিতা করল্লা, এই এই আইটেমগুলি, পাশাপাশি পটেটো, গোলা আলু, তারপর হচ্ছে মিষ্টি আলু, তারপর হচ্ছে টমেটো কমনলি সারা বছরই পাওয়া যায়। তারপরে কোল্ড স্টোরেজ থেকে আমরা আমরা যে সুপার মার্কেট থেকে কিনে খাই। যাই হোক, এই আইটেমগুলো অত্যন্ত জনপ্রিয়। এগুলো আপনারা এখানে প্রোডাকশন করতে পারেন, সহজেই উৎপাদন করতে পারেন পর্তুগালের এগ্রিকালচার ফার্মে। প্লাস হচ্ছে আপনি এগুলা প্যাকেজিং করার মাধ্যমে এক্সপোর্ট করতে পারেন, ঠিক আছে। এখানে প্রোডাকশন ইয়ে থাকবে, মেয়াদ দেওয়া থাকবে, তারপরে আপনি এক্সপোর্ট করবেন সেনজেনের অন্য দেশে। যাদের এক ক্যাটাগরির সেনজেনের দেশগুলোতে পারচেসিং পাওয়ার হিউজ, তাদের স্যালারি বেশি, তারা মোটামুটি দুই হাজার পাঁচশো ইউরো থেকে মিনিমাম দেখা গেছে একটা মাঝারি রেঞ্জের স্যালারি তিন হাজার ইউরো পর্যন্ত হয়ে থাকে। Netherland, France, Belgium, Germany, Switzerland, Austria, এই সমস্ত দেশগুলোতে আপনি এক্সপোর্ট করতে পারেন, আপনার এটা ভালো হবে। পাশাপাশি আর যে কাজটা করতে পারেন এখানে এই ব্লগের মাধ্যমে আমরা যারা রেফার করবেন যে আমি আপনার আপনাদের ব্লগ আমি দেখেছি, আমি ইনভেস্ট করতে চাচ্ছি, সেখানে আমরা আপনাকে হেল্প করতে পারি। বিনিময়ে আমরা কনসালটেন্ট ফি নেব। আমাদের এ টু জেড এস্টাবলিশমেন্ট সহ, আপনার এগ্রিকালচার ফার্ম এস্টাবলিশমেন্ট সহ কনসালটেন্সি আমরা সার্ভিস প্রোভাইড করে থাকি। তো এখানে কি কি সার্ভিস আপনি আওতাভুক্ত এই প্যাকেজের মধ্যে থাকবে? আপনার কোম্পানি সেট আপ, কোম্পানির জন্য অ্যাকাউন্টেন্ট বা সার্টিফাইড চার্টার্ড অ্যাকাউন্টেন্ট বা সার্টিফাইড অ্যাকাউন্টেন্ট মানে প্রফেশনাল সেবা পাবেন। মাসে মাসে আপনার ট্যাক্স, তারপর হচ্ছে আপনি যে ট্যাক্স আপনি এই পর্তুগালের গভর্নমেন্টকে দিবেন, পর্তুগিজ ভাষায় তাদেরকে বলে কন্তাবিলিদাদে তারা। প্লাস হচ্ছে আপনার এখানের সার্টিফাইড অ্যাকাউন্টেন্ট ইংলিশ শব্দ, তারা আপনাকে ট্যাক্সের কাজ করবে। তারপর কম নিয়োগ নিয়োগ দিতে গেলে যে যেমন আপনি এমপ্লয়ি নিয়োগ দেবেন, তার জন্য কন্ট্রাক্ট তৈরি করতে হবে, সে কাজ। তারপরে এখানে এদেশের ভ্যাটের ব্যাপার আছে, এখানে ভ্যাট এবং ট্যাক্স এই এই রিলেটেড কাজ এবং কন্ট্রাক্ট তৈরি করা, যে কন্ট্রাক্টটা আপনি বৈধভাবে নিয়োগ দিবেন কর্মচারী, তার জন্য কন্ট্রাক্ট আর কি। কন্ট্রাক্ট সেলের কথা আমি বল কখনোই বলবো না, এই চ্যানেল কখনো অন্যায়ভাবে কোনো তথ্য উপস্থাপন করে না, প্লিজ ভুল বুঝবেন না। তো এটা প্লাস প্লাস পাশাপাশি হচ্ছে এখানে আরেকটি ব্যাপার আছে, সলিসিটা দোরা, পর্তুগিজ ভাষা বলে সলিসিটা দোরা, সলিসিটাদোর এবং লয়ার রয়েছে। লয়ারের কাজ কি, তারা বৈধভাবে আপনার জন্য বৈধভাবে কি করবে, এই যে কোম্পানির আপনি যে লিজটা নিচ্ছেন, লিজ এবং অনেক ক্ষেত্রে এই এগ্রিকালচার ফার্ম বা ল্যান্ড লিজ নেওয়া যায়, ভাড়া নেওয়া যায়, লং টার্ম দশ বছর, দশ বছর মেয়াদি, পাঁচ বছর মেয়াদি, পনেরো বছর মেয়াদি, এটা পাঁচ বছর মেয়াদি, আবার দেখা গেলো এটা রিনিউয়াল কন্ট্রাক্ট হবে সেরকম। তারপরে হচ্ছে আবার ল্যান্ড অনেকে কিনে ফেলে, ল্যান্ড কিনে নিজে ফার্ম দাঁড় করাতে পারে, সেটাও ভালো। এখানে এই ফার্ম দাঁড় করানোর মধ্যে এখানে মাল্টিপল সুযোগ রয়েছে। যেমন আপনি এখানে পোলট্রি ফার্মের চাষবাস করা যায়, এখানে আপনার গোট রয়েছে বা শিপ ল্যাম্প রয়েছে, যা আমরা বলি ভেড়া, ভেড়া এবং ছাগল, এবং গবাদি পশুর মধ্যে গরু, গবাদি পশু চাষ করে, সেগুলো করে আপনারা হালাল উপায়ে তাদেরকে আপনি তাদের গুস্ত আপনি বিক্রি করতে পারেন, তাদের কাছ থেকে আপনি দুধের ফার্মিং, মিল্ক ফার্মিং প্রোডাকশনও করতে পারেন পাশাপাশি। এটা হচ্ছে আরেকটা সুযোগ আমি বললাম আর কি। তারপর হচ্ছে আপনি ফলমূল, যেমন অনেক অনেক জায়গায় আমরা দেখছি যেখানে মালটা চাষ করে, অরেঞ্জ চাষ করে, তারপর হচ্ছে গ্রাফস চাষ করে, তারপরে অ্যাপল চাষ করে, ঠিক আছে, এগুলো কমন। এই এইগুলো পাশাপাশি আপনারা ইয়ে করেন, অর্থাৎ এখানে আপনি ভ্যারাইটি স্কোপ রয়েছে প্রোডাকশনের, এ কথাই আর কি। আর এই সার্ভিসগুলো আমি যেটি বলেছি, এই সমুদয় A to Z package, company staff নিয়োগ থেকে ধরে, তারপর হচ্ছে আপনার সব কিছু যদি চান, কন্ট্রাক্ট চান, যে আমি রেন্টাল নিব বা লিজ নিব বা আমি সেল মানে আমি বাই করব, পারচেস করব ল্যান্ড, তাহলে সেই সমস্ত ব্যাপারেও আমরা কাজ করে থাকি। কাজেই এটার জন্য এখানে একটা বেস প্রাইসের উপর থেকে একটা পার্সেন্টেজ দিতে দিতে হবে। এতে করে আমাদের আমরা যে সময় দিব, শ্রম দিব, আমাদের প্রফেশনাল সাপোর্ট দিব, সেটার জন্য আমরা একটা সার্ভিস ফি নিব, এই আর কি। তো যারা তথ্য জানতে আগ্রহী তারা কমেন্ট করবেন, আপনারা আমাদেরকে ইমেল করতে পারেন Euro B D vlog Euro B D vlog at the rate Gmail dot com, অথবা এই চ্যানেলের ব্লগের নিচে কমেন্ট করলেও উত্তর পাবেন। আপনারা যদি এই ভিডিওটি ইউটিউবে দেখে থাকেন তাহলে কমেন্ট করতে পারেন, আর না হলে Euro B D blog at the rate Gmail dot কমে ইমেল করতে পারেন। আর যারা ফেসবুকে দেখে থাকেন, আমাদের পেজ রয়েছে same page Euro B D blog and tips, এখানে আপনারা মেসেঞ্জারে মেসেজ করতে পারেন, এইটাই। আর যারা একমাত্র প্রিপেয়ার্ড যে আমি ইনভেস্ট করবো পর্তুগালে, আমি really serious about to do business, to invest in Portugal, then আপনি ট্রাই করতে পারেন, আমাদেরকে ইমেল করতে পারেন। Please feel to gather more information regarding this. I will apply, will reply to you in a timely manner. Thank you very much. But আমরা minimum volume of contact emails আমরা it takes maybe takes five to seven working days, okay, to respond. Thank you for watching this video. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।